স্ত্রী বা প্রিয়জনকে কোলে নিয়ে দুশো পঁয়তাল্লিশ জন যুগল করলেন বিশ্ব রেকর্ড। শুধু বিশ্ব রেকর্ডে নয়, এই পুরস্কার হিসেবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় একটি গাড়ি। হ্যাঁ, এমনই ঘটনা ঘটেছে কম্বোডিয়ায়। শুধু এখানে আমরা অনেকে মনে করি বিয়ে মানেটা হচ্ছে বোঝা, স্ত্রী বোঝা। অনেক জায়গায় কিন্তু অনেকে স্ত্রী, অনেক মেয়েরা অন্বেষণ করতে বসে যে বিয়ের জন্য। কম্বোডিয়ান যে আয়োজনটি করেছে ইন্টারন্যাশনাল নারী দিবস হিসাবে, তো তাদের এইটা দৃষ্টান্ত স্বরূপ হিসাবে পৃথিবীর সকল মানুষের কাছে রয়ে গেল। স্ত্রীকে বা প্রিয়জনকে কোলে নিয়ে প্রায় অনেকক্ষণ তারা দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে থেকে করেছেন বিশ্ব রেকর্ড, গিনিস বুকে নাম লিখিয়েছেন। শুধু এটা নামে গিনিস বুকের নাম নয়, ভালোবাসার একটি দৃষ্টান্ত। যে অনেকে স্ত্রীকে বোঝা হিসাবে বা সংসারকে বোঝা হিসাবে মনে করে, কিন্তু কোলে করে যে সংসারকে ভালোবেসে আদর করা যায় সেটাও দৃষ্টান্ত হয়ে গেল সারা বিশ্ব মানুষের কাছে। যে সমাজের একটি সুন্দর বিয়েটা হচ্ছে সুন্দর যুগ যুগান্ত থেকে সেটা চলে আসছে, বিশ্বের কাছে আবারও প্রমাণ হলো স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে মত সম্পর্ক, যেটা সমাজের একটি দৃষ্টান্ত। যে অনেকে মনে করে যেই সংসার চালানো বা বিয়ে করা অনেকের কাছে কষ্টসাধ্য, কিন্তু না, তারা দুশো পঁয়তাল্লিশ জন এক মিনিট পর্যন্ত তাদের স্ত্রী বা প্রিয়জনকে কোলে নিয়ে তারা করেছেন বিশ্ব রেকর্ড। শেষে পুরস্কার হিসাবে যে বিজয়ী হয়েছেন সে পেয়েছেন আকর্ষণীয় একটি গাড়ি, যেটা ঘটেছে কম্বোডিয়ায়।